borbad কেন আনবেন?
এটা সাকিবের একটাই ছবি, ওই একটাই ছাড়া তো আর কোনো ছবি নাই।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আমি Brucelee Bhaijaan. কি শুনলেন? সাকিবের একটাই ছবি borbad, এই জন্যই borbad আনবো, আর বাকিটি গণায় ধরে না। কিন্তু এখানে কি বলছে শিহাব শাহীন ডিরেক্টর?
মাইন্ডলেস মারামারি বা মিনিংলেস অন্যান্য নাচাকুদা জানতে কি।
মাইন্ডলেস মারামারি বা মিনিংলেস অন্যান্য নাচা কুদা যা দেখছি, এটা কোনো কথা ভাই? টিটকারি মারার কথা না, ঝগড়া লাগানোর কথা না এটা। হ্যাঁ, তার মানে তাদের ছবিতে তেমন কিছু নাই, কিছুই নাই, কিছুই নাই। বুঝছেন মিনিংটা, বুঝছেন তো? তাদের ছবিতে না আছে ফাইট, তাদের ছবিতে না আছে এন্টারটেনমেন্টের জন্যে নাচ গান। shakib khan-এর ছবিতে কি ফাইট? এটা মাইন্ডলেস বলেন আপনারা সাকিবিয়ানরা, আপনাদের কি গায়ে চিপটাইতেছে না? এখন রেডি থাইকেন। আর এই যে নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে রাখছি, একটা সাকিবিয়ান ফোরাম করব, সাকিবিয়ানদের একত্র করব। ঢাকায় আসি আমি ঈদে, যদি কোনো জায়গায় লাগে যায় কারোর সাথে আমার ফোন দিয়েন, আমি সাথে সাথে হাজির হবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকল সাকিবিয়ানরা, যাতে এই বিষয়টা দেখতে পায় যে এই সঞ্জয় সমাদ্দারও ভালো লোক না, সেও খোসা দিয়া কথা বলতেছে। এই যে দেখেন সঞ্জয় সমাদ্দারের কথার জবাব দিছে কেডা, এই যে দেখেন,
shakib khan তো একটা ফ্যাক্ট, সিনেমায় shakib khan একটা fact, so you have to accept that যে সিনেমায় shakib khan একটা ফ্যাক্ট। এবং
shakib khan একটা ফ্যাক্ট, সিনেমায় shakib khan একটা fact, so you have accept that. এই যারা সাকিবের বিরুদ্ধে ওই মানে খুসাখুসি করে তারা হলো অল্প সংখ্যক লোক, আর সবাই shakib khan-কে ভালোবাসে। মৌসুমীর মতো, মৌসুমী হামিদ কি বলছেন, মাথা নাড়ায়া নাড়ায়া যে shakib khan একটা ফ্যাক্ট ভাই, সিনেমায় shakib khan একটা ফ্যাক্ট ভাই, এটা চন্দ্র সূর্যের মতো সত্য, এটাকে স্বীকার করতেই হবে। আপনি যতই গায়ের জোরে পাশা দেয়া পাহাড় টেলেন, কাজ হবে না। আর ভাই দেখেন shakib khan-এর যে গানটা, এই যে শালা সাকিবের যে চেহারা ভাই, মেয়েরা তো ফিদা হবেই, আমি ছেলে মানুষ ফিদা হয়ে গেছি। আর শুধু আমি না, কোটি কোটি মানুষ ফিদা হয়ে গেছে সাকিবের এই চেহারা দেখে। কি ব্লু আই, কি স্মাইল, কি হ্যান্ডসাম। হ্যাঁ, আর যখন ফাইট করছে কি ভায়োলেন্স, আরে বাবা, এই দিল্লো মাল দে।
এটা ভাই অন্য কারো দিয়ে হবে না। আরে ভাই, আমরা অভিনয় করি, আমগরি হয় না, আবার অন্য কারো হইব ভাই? সাকিব সাকিবই, shakib khan নাম্বার ওয়ান, এমনি তো সবাই বলে না, সাকিবেরটা আর অন্য কেউ পারবে না ভাই, যে যত কথাই বলো, অ্যাক্টিংও পারবে না, তার ওই যে ডাবিংও পারবে না কেউ, কারণ ডাবিং কিন্তু অনেক মূল্যবান। অ্যাক্টিংয়ে যদি কেউ ফল্ট করে ডাবিংয়ে নিয়ে এটা পুরা করতে পারে, ডাবিং যদি কেউ না পারে অ্যাক্টিং করে সে কুলাইতে পারবে না। তো এই যে shakib khan, সারা বিশ্ব জুড়ে shakib khan খেলতেছে, আর এই shakib khan নিয়ে কয় borbad ফরবাদ, আর খালা পাগলে। শুনেন আপনারা এই পাগলের কথা, এই সব পাগলের হইছে রে মেলা।
borbad হোক আর ফরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না। আমার।
borbad হোক আর ফরবাদ হোক, এটা আবার দেখার বিষয় না। তোরা দেখতে কইছে কেনা বেটা? তোরা কি সাকিব খানরা কইছে না shakib khan কইছে? তোরা তো হোক রাত্রিতে বাইর করে দিছে। হ্যাঁ, এখন আলোচনায় আসতে হবে। মূল কথাটা হইলো এটা যে আলোচনায় আসতে হইলে shakib khanকে নিয়ে কথা বলতে হবে, না হলে হবে না। এটা হলো মূল বিষয়। এখন অতদিন পরে আইছে, হে সিনেমা বানাইবো, লোকেশন দেখছে, দেখ না আসিস shakib khanের সাথে, পারলে কুরবানি দে, একদম ফাটায়া দিব। রায়হান রাফি কি বলতেছে ভাই? রায়হান রাফি কি বলতেছে সেটা শুনেন। রায়হান রাফি মানে চমকায় গেছে। এর আগের ভিডিওতে বলছিলাম যে রায়হান রাফি এখন গল্প চেঞ্জ করতে হবে, তার এই ডিজাইন চেঞ্জ করতে হবে, গল্প না তো ডিজাইন। তো রায়হান রাফি কি বলতেছে শুনেন।
আমি এমন ছবি বানানোর চেষ্টা করছি, এটা আমি কনফিডেন্সের সাথে বলছি। আমি কিন্তু যেটা বলি সেটা আমি অডিয়েন্স জানে, আমি সেটা রাখার চেষ্টা করি।
রায়হান রাফি মানে চিন্তা ভাবনা করছে, এই করার জন্যে রায়হান রাফি মনে করেন সে বুঝে গেছে যে কিভাবে কি করতে হবে।
আমি যখন সুড়ঙ্গতে বলেছিলাম, আমি মাটির নিচে সুড়ঙ্গটা করেছি 2.5।
সে এমনভাবে ছবিটা তৈরি করবে যে এই ছবি বলবে না কি ওটা বাংলাদেশের ছবি, এটা বাইরের দেশের ছবি, এই তার চিন্তা ভাবনা। আসলে রায়হান রাফি রায়হান রাফি, তার তুলনা সে নিজেই, অন্য কেউ না। সুড়ঙ্গের সময় সে আধা মাইল ধরে সুড়ঙ্গ করছে। চিন্তা করেন গল্পটা সে কিভাবে মনের মধ্যে ধারণ করছে, ভিজুয়ালি সে দেখছে, তারপরেই এই সুড়ঙ্গটা তার নিজের করতে হয়েছে। এবারে তাণ্ডব তাণ্ডব মাচায় দিবে, আর কোনো কথা হবে না, সোজা কথা। তো যে যতই বদনাম করো কোনো লাভ হবে না ভাই ব্রাদার, কোনো লাভ হবে না। সাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই পায়, একটা সাকিবিয়ান ফোরাম করতে পারি। সবাই SMS করবেন, ফোন দিবেন না। আমার তিনটা চ্যানেলের জন্য ভিডিও বানাই, শুটিং করি। এই দুদিন ভিডিও হইতে পারি না, শুটিং করতেছিলাম ভাই, সেই জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।